আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ঠিক এই মুহূর্তে আমি আছি আমাদের টঙ্গী হাটে। আজকে রবিবার, সকাল সকাল হাটে চলে আসছি। তো চিন্তা করলাম যে অনেক দিন ধরে হাটের ভিডিও দেওয়া হয় না, তো আজকে আপনাদেরকে একটা ভিডিও দেই। প্রায় দুই তিন মাস ধরে হয় হাটে রেগুলারলি আসা হয় না, তো আজকে সকাল সকালে হাটে চলে আসছি। অলরেডি আমার হাতে দুইটা কবুতর দেখতেছেন, এই দুইটা কবুতরই মাদি কবুতর। আমার বাড়িতে প্রায় বেশ কিছুদিন ধরে আমি দুইটা নর কবুতর পালতেছি, যেগুলো থেকে কোনো ডিম বাচ্চা পাইতেছি না। আমার ঘাড়ের উপরে বসে বসে ওরা শুধু খাবার খাইতেছে। আর বর্তমানে খাবারের যে দাম, মাশাল্লাহ মাশাল্লাহ, এক কেজি খাবার কিনতে গেলে সত্তর টাকা আশি টাকা লাগে। তো যাই হোক, তো সেটার জন্য দুইটা বউ কিনা নিয়ে গেলাম, যেহেতু মাদি কবুতর মেয়ে কবুতর। তো আমার বাড়িতে জামাই আছে, জামাইয়ের জন্য বউ কিনা নিয়ে যাইতেছি। আর এইখানে দেখতেছেন পাখি। তো হাটের এই প্রথম সারিটায় প্রচুর পরিমাণের পাখি আসে, এত পাখি আসে যে পাখির নামও আমি ঠিক মতো বলতে পারবো না। হাতে গোনা কয়েকটা পাখি আমরা হয়তো চিনি বা আমি চিনি, হ্যাঁ, কারণ আমার পাখি সম্পর্কে অত ধারণা নাই। আর এইখানে কিছু দেশি হাঁসের বাচ্চা দেখতেছেন, কিছু দেশি হাঁসের বাচ্চা আছে, কিছু চীনা হাঁসের বাচ্চা আছে, কিছু রাজহাঁসের বাচ্চা আছে। এই বাচ্চাগুলো, দেশি হাঁসের বাচ্চাগুলো একশো টাকা একশো বিশ টাকা করে বিক্রি হয়। আপনারা যারা দেশি হাঁসের বাচ্চা কিনতে বা দেশি মুরগির বাচ্চা কিনতে ইচ্ছুক আছেন বা পালার জন্য চিন্তাভাবনা করতেছেন, তারা চাইলে অবশ্যই রবিবার দিন এই টঙ্গী হাটে আসতে পারেন। আমার সামনে এক জোড়া টিয়া পাখি দেখতেছেন, এই এক জোড়া টিয়া পাখির দাম চাইতেছে বারো হাজার টাকা। মানে চিন্তা করা যায়, এই দুইটা টিয়া পাখির দাম বারো হাজার টাকা, মানে ছয় হাজার টাকা পিস চাইতেছে। যদিও এগুলো বাচ্চা টিয়া পাখি, এখনও বড় হয় নাই। তো আমার টিয়া পাখি পালার কোনো ইচ্ছা নাই, এত দাম দিয়া ভাই। টিয়া পাখি মাঝে মাঝে দেখি আকাশে উড়ে, এটা দেখতেই ভাল লাগে। গাছে থাকে, বিভিন্ন গাছে টিয়া পাখি, ওই ওইটা দেখে শান্তি পাই, মনের শান্তি। আর মাশাল্লাহ অনেক বড় বড় রাজহাঁস, চীনা হাঁস আছে। হাটে আসলে এগুলো আপনারা পিস হিসাবে কিনতে পারবেন। আর এইখানে কাদারনাথ মোরগ দেখতেছেন, একটা কাদারনাথ মুরগি দেখতেছি আমি, মাশাল্লাহ মাশাল্লাহ। কিছুদিন আগে আমারও কাদারনাথ মুরগি ছিল, এগুলো মারা গেছে, একটা মারা গেছে আর একটা জবাই করে খায় ফেলাইছি। হাটে আসলে আপনারা যারা কবুতরের বাচ্চা কিনতে চান, বাড়িতে মুরব্বীদের জন্য বা বাচ্চাদের জন্য কবুতরের বাচ্চা খুঁজেন, তারা হাটে আসলে এদিক থেকে কবুতরের বাচ্চা কিনতে পারবেন। মাত্র আড়াইশো থেকে তিনশো টাকা জোড়া নেবে আপনাদের কাছ থেকে। মাশাল্লাহ দেশি হাঁস, দেশি হাঁস মাত্র বারোশো টাকা, মানে ছয়শো টাকা করে পিস বিক্রি করতেছে। এখানে প্রচুর পরিমাণে দেশি হাঁস আছে। কিছু কোয়েল পাখি দেখতেছেন, কোয়েল পাখি জোড়া হইতেছে একশো বিশ টাকা একশো টাকা। মানে রানিং যে কোয়েল পাখিগুলো আছে সেগুলো জোড়া একশো বিশ টাকা, আর রানিং ছাড়া মানে যেগুলো এখনও ডিমে আসে নাই এই কোয়েল পাখির বাচ্চাগুলো একশো একশো টাকা করে আর কি, বিশ টাকা ব্যবধান আর কি। তো আমার হিসাবে যে মানে একটু ছোট সাইজের কোয়েল পাখি, যে কোয়েল পাখিটা এখনও ডিম পারে না, ওই কোয়েল পাখিটাই কেনা বেটার। কারণ হাটে ম্যাক্সিমাম কোয়েল পাখি বিক্রি হয় যেগুলো ডিম পারতে পারতে প্রায় এগুলো ডিমের সময় শেষ আর কি, মানে আর ডিম পারবো না, হয়তো বেশি দিন ডিম পারবো না। তো ওই সময় কি করে পাইকারিরা এগুলো কিনাই না হাটে বিক্রি করে দেয়। মার্শাল্লাহ।